নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো দেখা নেই। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের জেরে একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে, যার জেরে গরম কমার তেমন কোনো সম্ভাবনা নেই। ভ্যাপসা গরমের জেরে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। তবে এরই মাঝে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, আর এই ঘূর্ণাবর্ত ক্রমশ নিম্নচাপের রূপ নিচ্ছে, যার জেরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, বঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও চেনা আবহাওয়ার দেখা নেই। মাঝে মধ্যে আকাশ মেঘলা করে দু এক পশলা বৃষ্টি হলেও ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে না, ফলে গুমোট গরম থেকেই যাচ্ছে। এদিকে আবার উত্তরে টানা বৃষ্টি চলছে। তবে এবার গরম কাটিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ কেটে গেলেও দক্ষিণবঙ্গে তেমন ঝেপে বৃষ্টি হয়নি। ভ্যাপসা গরমে রীতিমতো চাতক পাখির মতো দশা দক্ষিণবঙ্গবাসীর। তবে এবার বৃষ্টি নিয়ে বিরাট আপডেট দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের উপকূল এবং পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। সপ্তাহান্ত যত এগিয়ে আসবে ততই বাড়বে বর্ষণের পরিমাণ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ক্রমেই এই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করবে। আগামী শনি রবিবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর কারণেই আজ সকাল থেকে আকাশে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এদিন থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বৃদ্ধি পাবে। শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার এবং রবিবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। অপরদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলছে। আপাতত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ আঠাশ তারিখ সকাল থেকে উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ আঠাশ তারিখ উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিন জেলাতে বন্ধুরা ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উনত্রিশ তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বন্ধুরা উনত্রিশ তারিখ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, উত্তরবঙ্গের বাকি জেলাগুলি ছাড়াও উনত্রিশ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সকল জেলাগুলিতে উনত্রিশ তারিখ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, উনত্রিশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।